এই জেনজি পোলাপান কি অবস্থা? এত কড়া পারফিউম দেখলাম আমার মাথা মুথা খারাপ হয়ে যায়। এটা কিন্তু একটা ইউনিক ব্যাপার আছে, দেখছেন ভিতরে আবার উদের কাঠ ঢুকাই দিছে। I have no idea ভাই যে ওরা এত কম প্রাইসের মধ্যে এত স্মুথ জিনিস কেমনে দেয়, ওরা কি লস করে দেয়?
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ক্রেজি পারফিউম লাভার্স। আজকে ফ্রেমটা একটু ডিফারেন্স লাগতেছে, কারণ আমার পাশে আছে সালমান ভাই।
এই জেনজি পোলাপান কি অবস্থা? আসসালামু আলাইকুম।
তো বুঝতে পারছেন যে ভিডিওটা আরেকটু স্পেশাল হতে যাচ্ছে, একটু ডিফারেন্স হতে যাচ্ছে। তো মূলত হচ্ছে আমরা আজকের এই ভিডিওতে সামনে যে কিছু অসাধারণ লাক্সারি কিছু পারফিউম দেখছেন, এই সামনের ইব্রাকের কিছু পারফিউম যেগুলো এক একটা সিরিজের, এখান থেকে আমরা সালমান ভাইয়ের কোনটা কোনটা পছন্দ, মানে টপ 3 পারফিউম ভাই চয়েস করে সামনে এগিয়ে রাখবে, সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো ভাই, কি আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি তো ভাই কড়া, পারফিউম দেখলাম আমার মাথা মুথা খারাপ হয়ে যায়। ভাই ফ্রিতে দিবেন না কয়েকটা?
ইনশাআল্লাহ অবশ্যই ভাই,
ঠিক আছে ঠিক আছে, তাইলে বেস্ট হবে সবগুলাই।
বেস্ট
ঠিক আছে, এগুলো কিন্তু ফাইজলামি। ফার্স্টে হইতেছে ইব্রাহিম আল কুরেশি কালিনান ডায়মন্ড আইরেস, ঠিক আছে। এইটা আমার অনেক ফেভারিট ছিল, বাট ভাইরা যেই পরিমাণ পারফিউম আনছে এইটা টপ ওয়ানে থাকার কথা ছিল, বাট এরা এখন আনফর্চুনেটলি টপ ওয়ানে নাই। টপ ওয়ানে ভাই কোনটা গেছে জানেন? এই যে এটা ইব্রাকের মান্তা না মান্টা, সাউন্ডস লাইক মাল্টা। এইটার থেকে ভাই মানে আমি যা পাইতাছি ভাই, একটা কাহিনী শেয়ার করি। হ্যাঁ, ছোটবেলায় যখন বিয়া শাদী করি নাই, যখন সিঙ্গেল ছিলাম, তখন একটু জিম টিম করতাম, ঠিক আছে।
না শিওর।
সো তখন হইতেছে জিম টিম কইরা আমি হইতেছে ওই যে বনানি গিয়া একটা জুসের রেস্টুরেন্ট ছিল, ঠিক আছে, জুসের রেস্টুরেন্ট না মানে জুসের দোকান আর কি, ঠিক আছে।
দোকান
সো ওইখানে আমি প্যাশন ফ্রুট একটা জুস ছিল, ওইটা অর্ডার দিতাম। সো আমার এইখানে ওই জিনিসটা মনে পড়ে যেতেছে যে প্যাশন ফ্রুটের যে ভাইব, ওই প্যাশন ফ্রুটের ভাইবের সাথে আবার ড্রাই ডাউনে গেলে একটা লেদারের ভাইব চলে আসে, ঠিক আছে।
জুসি প্যাশন টাইপের একটা ভাইব আসতেছে,
মানে হইতেছে একটা ইয়াং ইয়াং ভাইব শুরুতে, তারপর আবার ড্রাই ডাউনে গিয়া একটু ম্যাসকিউলিন, এই যে আমাদের এখন যেই বয়স, ঠিক আছে, ওরকম একটা ম্যানলি ভাইব চলে আসে।
একটু মাস্কুলিন ভাইব আর কি,
সো মারাত্মক লেভেলের একটা ভাইব আসছে।
মানে স্টার্টিং ভাই টু প্লে বয় টাইপ দিয়ে আর কি।
হ্যাঁ, সো এই টপ ওয়ান বেস্ট।
হ্যাঁ এরকম। তো এটা ভাই আর কি টপে টপ 1। তো আমরা কিন্তু প্রথমে কিন্তু টপ 1টাই পেয়ে গেছি। তো ভাই নেক্সটটা দেখেন,
নেক্সট আমি অনেকগুলো স্নিফ করছি, তো আমার এইটা ভাই খুবই জমছে। এটা কি ভাই? ইব্রাকের
এটা কিন্তু নাম হচ্ছে মাস্ক আল শামস।
মাস্ক আল শামস, ঠিক আছে। এখন এইটা হইতেছে যে তোমরা সারাদিন যারা লিকুইড ব্রুন লিকুইড ব্রুন করো, ঠিক আছে, তাদের জন্য এটা হেভেন।
কারণ কি আমি বলি, সেটা হইতেছে লিকুইড ব্রুনটা কিন্তু একটু বেশি ওয়ার্ম, ঠিক আছে, মানে শীতকালের জন্য ভালো।
হুম হুম
কিন্তু এইখানে তোমরা ওই লিকুইড ব্রুন, তারপর আলথেরের ডিএনএটা পাওয়া যাবে, মানে একটু চকলেটি, তারপর হইতেছে একটা মশলা মশলা ভাইব আছে, কিন্তু ফ্রেশ।
এটা কিন্তু ভাই আপনার সামারে ইউজ করা যায়, কি বলেন?
সামারে ইউজ করা যায়, এটা সামারে ইউজ করা যাবে, ঠিক আছে, মানে ভার্সেটাইল, লিকুইড ব্রুনের ভার্সেটাইল ভার্সন তোমরা বলতে পারো, ঠিক আছে। সো এইটা এই জন্য আমি সেকেন্ডে রাখছি।
আমরা সেকেন্ডটাও কিন্তু পেয়ে গেছি, বুঝতে পারতেছেন ভাই। কিন্তু এইটা লিকুইড বার্নের, এটা অনেকেই ভাই মনে করে ভাই লিকুইড বার্নটা একটু বেশি বলা যায় ক্যারামেলি বা একটু স্পাইসি একটা ভাইব, এর মধ্যে কিন্তু কিছুটা ক্রিমি একটা ভাইব আছে,
হ্যাঁ, ক্রিমি একটা ভাইব আছে অ্যান্ড ফ্রেশ একটা ভাইব আছে।
ফ্রেশ একটা ভাইব আছে। তো ভাই নেক্সট যাই আমরা।
ওকে, জামাইকান টোব্যাকো, ঠিক আছে ভাই, এইটা যখন দিছি আমি আর কিচ্ছু পাইনি ভাই স্মেল, ঠিক আছে, এত কড়া যে ওই যে তোমরা যে সারাদিন হইতেছে পারফরমেন্স প্রজেকশন এইসব করো না, এইটা হইতেছে এটার বাপ।
বাহ
এইটা থেকে ভাই ওই যে একটা মদ মদ ভাইব তো আছেই, এটা থেকে আসল মদ মদ ভাইব পাওয়া যেতেছে ভাই।
ভাই, মাতাল মাতাল ফিল লাগে সত্যি, যেটা
হ্যাঁ, মাতাল মাতাল একটা ফিলিংস আছে, প্লাস হইতেছে একটা কেন জানি একটা ক্রিমি ক্রিমি ভাইবও আছে, আবার ওই হানি একটা মিষ্টি মিষ্টি ভাইবও আছে, আবার একটা স্পাইসের ভাইবও আছে, সব মিলায় সব কিছুই আছে এটার মধ্যে, ঠিক আছে।
হানি এই ভাইব একটা, হুম হুম সব কিছুই আছে।
মানে তুমি নোট এটা শেষ করতে পারবা না, কমপ্লিকেটেডই বলা যায়, it's very কমপ্লিকেটেড.
হ্যাঁ
সো এটা যদি তোমরা দাও, এটা ডেফিনেটলি সবগুলোর থেকে ইউনিক হবে আমার কাছে মনে হয়।
ইউনিক।
অ্যান্ড ইয়া, প্রজেকশনের ক্ষেত্রে এটা মারাত্মক। সো ইয়া, টপ থ্রিতে এটা আমার। আর আপনি বলেন, আমার সাথে কি আপনার মিলছে?
দাওয়া আমি বলি ভাই, ভাই তো ফার্স্ট টপ 3 যেটা বের করে ফেলছে, আমার কাছে ফার্স্ট ওয়ান হচ্ছে, আমার টপ ওয়ানে হচ্ছে এমানটা।
হ্যাঁ,
যেহেতু ভাই আমার একটু প্লে বয় টাইপ পছন্দ, আর আমি ভাই এইটা নিব।
বিয়া করছেন না আপনি?
ভাই ভাই তাও একটু ফিল
ছেঁচা দিবে আপনারা বাসায় গেলে।
যারা একটু চান প্যাশন ফ্রুট দিয়ে গোসল করতে, লাইক হচ্ছে একটা লেদারি একটা ভাইব, মানে পুরো শরীরে মানে একদম পেঁচায় ফেলবেন এই টাইপের, এটা ভাই ওয়ান অফ the best ওইরকম একটা জিনিস আর কি। তো এটা আমার টপ ওয়ানে। আর সেকেন্ডে যদি বলি ভাই, যেটা ভাই এখন পর্যন্ত এটা রেটিং বা এটা স্নিফ করে নেই বা বলে নেই, ওইটা হচ্ছে ভাই আমার সাফায়ার লেদার। তো যেহেতু আমি বলবো যে সাফায়ার লেদার, এটা আমি এখন ভাইকেই দিচ্ছি। বলুন ভাই, এটা আপনার কাছে কেমন লাগবে?
তো এটা এক স্প্রেতে ভাই দেখেন
আচ্ছা, এক স্প্রেতে 5 মিনিট শেষ এরকম।
শেষ, ঠিক আছে। এখান থেকে আমি লিটারালি যে অমরে লেদার যে ওইটারও একটা ভাইব পাইতেছি আমি।
হুম হুম
অমরে লেদারের ভাইব তো আছে, বাট একটু কেন জানি মনে হইতেছে একটা ঘাস ঘাস ভাইবও আছে। লেদার আবার ঘাস ঘাস ভাইব, মানে ফ্রেশ ফ্রেশ ভাই।
ঘাস ঘাস ফ্রেশ, হ্যাঁ,
এখন কথা হইতেছে ভাই যে সবাই কিন্তু লেদার নিতে পারে না, ঠিক আছে? বাট আমার কাছে মনে হয় যে যেহেতু এটার মধ্যে একটা ফ্রেশ টোন আছে, সো লেদার যারা ট্রাই করতে চাইতেছে বা লেদারে ঢুকতে চাইতেছে তারা এইটা দিয়ে ঢুকতে পারে।
বিগিনারদের জন্য বেটার।
হ্যাঁ, বিগিনারদের জন্য এটা ফ্রেন্ডলি হবে একটা ফ্রেগ্রেন্স। যাই হোক, এটা টপ 3-তে না থাকলেও 5-এ রাখতে পারি আমি, ঠিক আছে?
5-এ রাখতে পারেন।
Because 4-এ থাকবে হয়তো এটা, এই যে ক্লাসিক।
তবে আমরা নেক্সটে যাই, কালিনান ডায়মন্ড। আর আমার যে থার্ড যেটা আমি বলবো আমার থার্ড পছন্দ, সেটা হচ্ছে আমি যদি সিলেক্ট করি সেটা হচ্ছে আমার এই যে এটা মাসকাল শামস। আসলেই ভাই যেটা বলছে যে লিকুইড বার্নের একটা সফট ক্রিমি ভার্সন, এইটাই হচ্ছে সেইটা। সবার আতঙ্কের কারণ যেটা হচ্ছে স্বপ্নেতেও দেখলে নাকি ঘুম ভেঙে যায় ঘেমে ঘুমে, সেটা হচ্ছে ব্লুথ। তো এইটার ব্যাপারে এই আতঙ্কটা কিন্তু আমাদের সালমান ভাই সবার মধ্যে আতঙ্ক ছড়াইছে। তো এইটার ব্যাপারে আমি এখন ভাই থেকে শুনবো।
এটা আপনার সেকেন্ড ফেভারিট?
আমার সেকেন্ড তো যে সাফার লেদার, এটা ভাই থার্ড বলতে কি এটা আমার 5 যদি বলি।
ও সরি, এটা থার্ড, 5, আচ্ছা ঠিক আছে। ওয়েল, আতঙ্কের কারণটা কি, it's very challenging, but আমি বলবো না যে স্মেল খারাপ।
challenge
জিনিসটা হইতেছে অনেক বেশি লাউড তো ভাই, মানে
এক কথা বলতে পারে ম্যাচিওর ইউজারদের জন্য।
প্রচণ্ড ম্যাচিওর ইউজার যারা তাদের জন্য এটা অনেক ভালো।
হুম
বাট বাংলাদেশের যে ভাই ওয়েদার, বাংলাদেশের ওয়েদারের সাথে ভাই এটা খুব একটা সুইটেবল কি না আমি জানি না, বাট হ্যাঁ, it's very masculine and very different.
হুম হুম
Like আপনি যখন এটা দিবেন তখন মানুষ ঘুরে তাকাবে।
ঘুরে দেখাবে, নোটিস করতে বাধ্য হবে।
হ্যাঁ, মানে আপনি এন্টার করার আগে এটা এন্টার করবে, এরকম একটা জিনিস, ঠিক আছে?
হ্যাঁ এরকম।
সো হ্যাঁ, আপনি যদি নোটিস হইতে চান, যদি চান যে মানুষ আপনাদের ঘুরে তাকাবে, আমি জানি না কমপ্লিমেন্ট দিবে নাকি থাপ্পড় মারবে, I don't know that, but
এটা ভাই আসলে মানুষের উপরে, থাপ্পড় খাইতে পারেন আবার কমপ্লিমেন্টও দিতে পারে।
হ্যাঁ নোটিস করবে, নোটিস করবে, ঠিক আছে?
হ্যাঁ
এটা এরকম, এটা হইতেছে আপনার এই যে জুম্মা, তারপর বিয়ে শাদির জন্য, এই টাইপের অকেশনের জন্য যায়, বাট সব সময়ের জন্য না।
জন্ম যায়।
শীতকাল, অনলি শীতকাল, ঠিক আছে? এই হইতেছে কথা।
এটার ভাই রেটিং কত দিবেন?
ও আমি যদি এটা মানে সবার পার্সপেক্টিভ থেকে চিন্তা করি তাহলে 6।
6। নাইস।
এখন আমার মাঝে মধ্যে আবার উড়াধুরা জিনিস ভাল লাগে মাঝে মধ্যে, ঠিক আছে, সব সময় না, মানে আমি নিজে এনজয় করি।
হুম হ্যাঁ, এনজয়
তো সেই পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করি তাহলে এটা আমি 7.5, 7.5। আমি এটা যে 72টা স্প্রে করছি, এই যে মাইকে কথা বলতেছি, এই মাইকে 12 দিন স্মেল ছিল, ঘড়িতে 12 দিন স্মেল ছিল।
12 দিন
আমি যখনই অন্য ভিডিও বানাইতে গেছি আমি ব্লু উদের স্মেল পাইছি, ঠিক আছে?
গ্লো দেন, তাহলে কতটা ডেঞ্জারাস। তো আচ্ছা, এখন আমরা নেক্সট আসবো হচ্ছে এটার নাম হচ্ছে কাসার আল উদ।
এটা কি? আসার আল উদ, আসার কাসার, আচ্ছা কাসার আল উদ।
কাসার আল উদ, কাসার কে কে, হ্যাঁ
এটার কিন্তু একটা ইউনিক ব্যাপার আছে, দেখছেন ভিতরে আবার উদের কাঠ ঢুকাই দিছে ওরা, ঠিক আছে?
কাট ঢুকিয়ে দিস.
এটা কেমনে করলো I have no idea. এটা তো ভাই মনে হয় অনেক ডেঞ্জারাস হবে।
হ্যাঁ হ্যাঁ
কই দিই, আঙ্গুলে দিই।
দেন সমস্যা নেই।
আচ্ছা, উদ বলতে জেনজি পোলাপানদের কিন্তু একটা ভুল ধারণা আছে যে লাইক অনেক অ্যানিম্যালিক একটা টোন থাকবে, ঠিক আছে, যে খুব মানে ওই যে গরুর গোয়াল টাইপের একটা গন্ধ, হ্যাঁ।
পাট পচা ওই টাইপের গোয়ালি একটা ঘ্রাণ আছে এরকম
বাট সারপ্রাইজিংলি এইটার উদটা কিন্তু অনেক সফিস্টিকেটেড, ঠিক আছে, মানে উদের সাথে একটা ফ্রেশ ভাইব আছে, আবার একটা লেদারি টোন আছে। অ্যান্ড আমার কাছে কিন্তু এটা ভালো লাগতেছে, মানে ওই চ্যালেঞ্জিং উড টাইপের পারফিউম না কিন্তু, মানে এই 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 কাঠমাট দেখে আমি ভয় পেয়ে গেছিলাম যে আল্লাহ এখানে থাকতে পারবো, হ্যাঁ, বাট it's very sophisticated.
ওই টাইপের না। আবার ওই টাইপের স্মেল আসে কিনা।
মানে কোনো অকেশনে যদি এটা কেউ পরে যায়, আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো হবে। না, একটা অ্যাম্বারি টোনও আছে, মানে ওই যে ওয়ার্ম যে ব্যাপারটা, it's very nice.
ভালো হবে। মূল কথা হচ্ছে ভাই, বিশেষ করে যারা ব্লু উদ বা অন্য ন্যাচারালি উদের নোটটা নিতে পারেন না, এই কর্পোরেট টাইপের নোটসের উদটা কিন্তু ডেফিনেটলি ইউজ করার মতন একটা, যেহেতু ভাই পছন্দ করছে অবশ্যই বুঝতে পারছেন এটা বেটার হবে, চ্যালেঞ্জিং না আর কি।
চ্যালেঞ্জিং না, চ্যালেঞ্জিং না।
হ্যাঁ, এটার নাম হচ্ছে ইব্রাহিম আল কুরাইশির জারিদ, এই নামটা হচ্ছে জারিদ।
জারিদ,
তো এটার ব্যাপারে ভাই থেকে শুনবো।
ওকে, এটা আমি এর আগেও স্নিফ করছি ভাই, ঠিক আছে। আমি যেমন বলি যে ডিজাইনারে কিছুই যে সেফ পারফিউম আছে, যেমন Davidoff Cool Water, YSL Myself, যারা মিডল ইস্টার্নের মধ্যে কিছু সেফ পারফিউম চায়, এটা ওই রকম, মানে একটা ফ্রেশ ভাইব আছে, একটা আবার ওয়ার্ম ওয়ার্ম ভাইবও আছে, আবার একটা ঘাস ঘাস ভাইবও আছে, সব মিলে it's very safe, nothing unique. But ওই যে কিছু পারফিউম আছে না ভাই, যে ধরেন আপনি বুঝতেছেন না কি দিবেন, তখন এটা ধিপ ধাপ মেরে গেলে জমবে।
কি দিবেন? হ্যাঁ, জমবে
সো সেফের দিক দিয়ে এটা সলিড 10-এ 8 পাবে, বাট ইউনিকনেসের দিক দিয়ে এটা 10-এ 6 বা 7, এই
6। হ্যাঁ, এটা আসলে এরকম একটু ডিফারেন্স আর কি, বলা যায় কি ক্লাসিক একদম বেসিক টাইপের আর কি।
বেসিক টাইপের।
চ্যাসিং ওয়াইপস, এটাই হচ্ছে এখন ভাইয়ের থেকে শুনবো যে এটা কি।
Oh, this is Dior Sauvage, ঠিক আছে। এখন ডিওর সাভাজের যে ব্যাপারটা, ডিওর সাভাজে একটা প্রবাবলি ইনগ্রিডিয়েন্টস আছে, সেটা হচ্ছে অ্যামব্রক্সিন। ওই অ্যামব্রক্সিনের কারণে কিন্তু অনেকের মাথা ধরে, অনেকেরই ধরে। বাট এইটা যেটা করছে, এটা কিন্তু আপনার অনেক স্মুথ, ডিওর সাভাজের স্মুদার ভার্সন, একটু সুইট, অ্যান্ড আমার কাছে মনে হইতেছে এটা এয়ারে ভালো যাবে ডিওর সাভাজের মতোই।
স্মুথ। হুম হুম হুম
অ্যান্ড আমি একটা পারফিউমকে খুব প্রেজ করছিলাম, আজমাল কুরো।
কুরো।
Kind of is like that. Ajmal Kuro, মানে আজমাল কুরো যদি মার্কেটে না থাকে, এটা অল্টারনেটিভ হিসাবে সেই জমবে।
Nice.
অ্যান্ড ডিওর সাভাজ ভাই কার ভালো না লাগে, মেয়ে পটানোর জিনিস।
হ্যাঁ, তো এটা ভাই রেটিং কত দিবেন?
মানুষের পার্সপেক্টিভ থেকে 10-এ সলিড 9, আমার পার্সপেক্টিভ থেকে 7, কারণ আমার ডিওর সাভাজের অনেকগুলা জিনিস আছে ভাই, ঠিক আছে?
অনেক।
So yeah,
Ibrahim আল কুরাইশির প্রোডাক্টগুলো আপনার কেমন মূলত এই লাগে, যে ওদের এইগুলোর প্রাইস রেঞ্জ হিসাবে কেমন?
I have no idea ভাই যে ওরা এত কম প্রাইসের মধ্যে এত স্মুথ জিনিস কেমনে দেয়, ওরা কি লস করে দেয়?
<laughs> ডেফিনেটলি না, ওরা লস তো করবে এটা, কিন্তু ভালোই ভাই, ওদের বাজেটের অনুযায়ী ভালো এই দিচ্ছে।
হ্যাঁ, মানে যেই প্রাইসে ওরা মানে যে ব্লেন্ডিংগুলো দিতেছে, আনবিলিভেবল।
তো আমাদের সবাই পছন্দের সালমান ভাই আমাদের এত ইম্পর্টেন্ট কিছু পারফিউমেরই বলছে, তো ভাই
হ্যাঁ, ঠিক আছে,
তো আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ ভাই এরকম ভিডিও নিয়ে আমরা আরো আসবো, কি বলেন? ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর এত বেশি চিন্তা ভাবনার দরকার নাই, যেই টাকা কামাবা সেই টাকা দিয়ে নিজের পছন্দ মতো পারফিউম কিনবা, ওইটাই বেস্ট, ঠিক আছে? এত মাইনসের অপিনিয়ন নিয়ে লাভ নাই, নিজের যেটা ভালো লাগে ওইটা দাও, এই আর কি।
হ্যাঁ, ইনশাআল্লাহ এরকম আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।